গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় সকাল 6:30। এখন আমি ট্রেনে আজকে চলে যাচ্ছি মেয়ের সাথে দেখা করতে রাখি উৎসব উপলক্ষে, ছেলে আর আমি। তো দেখো আমরা প্রায় পৌঁছে গেছি শিলিগুড়ি। এবার আমাদের নামার সময় হয়ে গেছে। তো এখন আমরা স্টেশনে নেমে পড়লাম। নেমে আমরা একটু চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পর একটু অল্প একটু জলখাবার খেয়ে নেবো। তো আমরা অর্ডার দিয়েছিলাম ধোসা। তো এই দেখো এখন আমরা ধোসা খেয়ে নিলাম একটু। এবার আমাদের জন্য গাড়ি এসে ওয়েট করছে, আমরা গাড়িতে চেপে পড়লাম। এবার যেতে হবে কার্শিয়াং পাহাড়ে। তো এই দেখো তোমরা দেখতে থাকো কার্শিয়াংয়ের যাই কি করছি ওখানে মেয়েকে স্কুল থেকে নিয়ে। এবার আমরা চলে যাব একটা রেস্টুরেন্টে। ওখানে গিয়ে এই দেখো আমার মেয়ে আমার ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে।
তো এটা হচ্ছে একটা কোরিয়ান রেস্টুরেন্ট বন্ধুরা। তো আমার মেয়ে বলছে আজকে কোরিয়ান ডিশ অর্ডার দেবে, তো ওর জন্য কোরিয়ান ডিশই অর্ডার দেওয়া হলো। তো দেখা যাক কেমন লাগে খেতে কোরিয়ান ডিশ। তো ওদের তো এখন রাখি টাখি পরানো হয়ে গেল, মিষ্টি মুখ সব কিছুই হয়ে গেল। আর আমরা এদিকে অর্ডারও দিয়ে দিয়েছি খাবারের, ওই জন্য অপেক্ষা করছি। আমার মেয়ে আবার সকাল থেকে কিছু খায়ও নি, রাখি পরাবে দাদাকে, ওই জন্য। তো এই দেখো ওর গিফট দিয়ে দিচ্ছে, ওর দাদা ওর জন্য ঘড়ি নিয়ে এসছে কিনে, ওকে একটা ঘড়ি গিফট দিচ্ছে। তো এই দেখো এখানে ওর জন্য অনেক কিছুই গিফট আনা হয়েছে, একটা পেন্সিল বক্স, একটা স্কুল ব্যাগ, একটা ঘড়ি। তো এই দেখো ওকে ঘড়িটাও পরিয়ে দিচ্ছে। তো ওর হাতে একটু ঘড়ির বেলটা একটু বড় হচ্ছিল, পরে একটু বেলটা কাটিয়ে দিলাম এখানে ওর হাতে ঠিকঠাক মাপ করে। তো এবার দেখো আমাদের এবার প্রায় খাবার হয়ে যাবে, এবার চলে আসবে খাবার। তো দেখো এখানকার ভিউটা দেখো কত সুন্দর পাহাড়ে, একবার মাঝে মধ্যে একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার কুয়াশাও পড়ছে। দেখো কত সুন্দর লাগছে পাহাড়ে চারিদিকটা, বাড়িগুলো কত ছোট ছোট লাগছে। দেখো দেখছো কুয়াশা কুয়াশা পড়ছে। ওখানে একটা মহাবীরের মন্দির আছে। আর এই দেখো এদিকে টয় ট্রেনও যাতায়াত করে। খুব সুন্দর ওয়েদারটা এখানকার, খুবই ভালো লাগছিল আমাদের।
একদম মেঘলা মেঘলা। এবার আমাদের চলে এসছে, দেখো এটা হচ্ছে শিশু, এই খাবারটার নাম হচ্ছে শিশু কোরিয়ান ডিশ। তো আমাদের তো খুব একটা ভালো লাগেনি কোরিয়ান ডিশ, আমার মেয়ের ভালো লেগেছে। এবার লাঠি দিয়ে আবার খেতে হবে, আমরা বাঙালি আমরা হাত দিয়ে খেতে পছন্দ করি, এ আবার খাবার আবার লাঠি দিয়ে খেতে হবে দেখছো তো। আমার মেয়ে আমাকে শিখিয়ে দিচ্ছে কী করে খেতে হবে। এই দুটো লাঠি দিয়ে চপস্টিক্স, এটাতে করে তুলে খেতে হয়। আমাদের কি আর এটা পারি? আমি হাতে করেই খেলাম, খুব একটা ভালো লাগেনি, ওর ভালো লেগেছে, ও অর্ডার দিতে বলেছিল, ও খেয়েছে। আমি আর আমার ছেলে আমাদের অতটা ভালো লাগেনি। তবে দেখো দেখতে কিন্তু অপূর্ব, মনে হচ্ছে না বেগুন ভাজা, বেগুনের মধ্যে ডিম ফিম দিয়ে, কিন্তু এটা হচ্ছে চাল আছে জানো তো চারিদিকটা, তারপরে পনির আছে, তারপরে বার্গারও অর্ডার দেওয়া হয়েছিল। তো সব মোটামুটি খাওয়া হলো। তারপরে এই দেখো আমার ছেলের আর একটা বোন চলে এসছে ওকে রাখি পরাতে। তো এটা আমরা আর একটা রেস্টুরেন্ট গেলাম, ওখানে গিয়েও কিছু খাবার অর্ডার দেওয়া হলো। ওখানে ও রাখি পরিয়ে দিল, ওর জন্য গিফট নিয়ে এসেছিলো, গিফটটা ওকে দিল। আমার ছেলে ওর জন্য একটা ঘড়ি নিয়ে এসেছিলো, ঘড়িটা দিয়ে দিল। তো তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরাও রাখির দিনে কে কী করলে, কেমনভাবে রাখি সেলিব্রেশন করলে, তোমরাও একটু বলো কেমন করে একটু কমেন্টে। তো দেখছো এখন ওর জন্য একটা ঘড়ি আনা হয়েছে, ওকে ঘড়িটা পরিয়ে দেবে। ও একটা আমার ছেলের জন্য টি শার্ট নিয়ে এসছে, টি শার্ট গিফট দিয়েছে। তো আজকে সারা দিনটা খুব আনন্দে কাটলো, খুব মজা করে কাটলো মেয়ের সাথে। তো এবার আমরা প্রায় আমাদের এবার যাওয়ার সময় হয়ে গেছে, মেয়েকে স্কুল দিয়ে আবার আমাদেরকে রওনা হতে হবে। তো মেয়েকে এবার স্কুলে দিয়ে আমরা বেরিয়ে পড়ব। এখন আমাদের রাখি বন্ধনের সব কিছু এগুলো হয়ে যাক, পর্বগুলো চুকে যাক, তারপরে তো আমি দেখো মেয়ে স্কুল চলে এসেছি। ওখানেও আমার একটা ভাই আছে, ওই ভাইকে আমিও রাখি পরিয়ে দিলাম, আমাকেও পরিয়ে দিল। তো এবার আমরা বেরিয়ে যাব রাখি পরানো হয়ে গেলে। তো এবার লাস্টের দিকে বন্ধুরা মেয়েকে ছাড়ার সময় তো বুঝতেই পারছো একটু মেয়ে কান্নাকাটি করছিল। তো তারপরে আমরা এবার বেরিয়ে যাব। এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের ওয়ার্ডেন স্যার, আমার ভাইয়ের মতো। তো রাখি পরিয়ে দিলাম, একটা ছোটো গিফটও এনেছিলাম, ভাইকে গিফটটাও দিয়ে দিলাম, একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। এখানে অনেক স্কুলের বাচ্চারাও ছিল, তাদেরকে চকলেট মিষ্টি সব দিয়ে দিলাম। তো এবার আমরা বেরিয়ে যাব।
তো তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা একটু বলবে কেমন। তো এবার আমরা রওনা। এই দেখো, এবার একটু মনটা খারাপ, মেয়েকে ছেড়ে চলে যেতে হবে। সব দেখলে সিনগুলো। আসার পথে এখানে একটা ঝর্ণাও আছে, দেখছো, খুব সুন্দর একটা ঝর্ণা। এবার আমরা চলে যাবো আমার দিদির বাড়ি। ওখানে আমার দিদির মেয়েও আমার ছেলেকে একটু রাখি পরিয়ে দিল। তো দেখছো বন্ধুরা, আজকের মতো তাহলে এইটুকুই। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো, আর আবার পরে একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো এইটুকুই। Tata, bye bye, tata.